মারধর করবো না, এরকম একটা ছেলে।
বয়স্ক লোক বিয়ে করবেন? অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে।
হ্যাঁ, মনে করো খাওয়া পিন্দে রাখতে হবে, বয়স হোক আর বুড়া হোক, কালা হোক আর ধলা হোক, এটা দেখার বিষয় নয়।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো প্রতিদিন মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম,
কি নাম আপনার?
সাথী।
সাথী আপু। গ্রামের কোথায়?
ময়মনসিংহ।
কয় ভাই বোন আপনারা?
দুই ভাই বোন।
হ্যাঁ, দুই ভাই বোন।
দুই ভাই বোন।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বয়স কত আপনার?
বাইশ বছর।
বাইশ বছর বয়স, বিয়ে শাদী হয়নি। ঘরে কি আপন মানা সৎ মা?
খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন। আপনি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করতে পারিনি টাকার জন্য।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো ভালো একটা লোক পাইলে।
কিরকম মানুষ পছন্দ আপনার, মানে কিরকম ছেলে আপনার পছন্দ?
মনে করো নেশা টেশা করবো না, মারধর করবো না, এরকম একটা ছেলে।
বয়স্ক লোক বিয়ে করবেন? অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে।
হ্যাঁ, মনে করো খাওয়া পিন্দে রাখতে হবে, বয়স হোক আর বুড়া হোক, কালা হোক আর ধলা হোক, এটা দেখার বিষয় নয়। কামাই করে খাওয়াই লইলো।
বয়স মানে দুবেলা খাবার পেলেই আপনি খুশি। আপনার ভালোবাসার মানুষ একজন চাই, হোক সে বয়স্ক হোক সে জোয়ান, নাকি? হ্যাঁ, তার মনটা ভালো হলেই আপনি খুশি, ঠিক না?
হুম।
লেখাপড়া তো করেননি,
না,
এখন একটা ভালো ছেলে পেলে বিয়ে শাদী বসে জীবন সংসার সাজাবেন নাকি? প্রবাসী ভাইদের কেমন লাগে?
প্রবাসী হোক আর দেশি হোক, মনে করেন খাওয়াই পিন্দে রাখতে পারলেই দুই বেলা ভালো। এর কাছে বিয়ে বসবো।
অনেকে তো বউ মারা গেছে, অনেকে বউ চলে গেছে, এই সমস্ত ছেলেরা যদি আপনাকে বিয়ে করতে চায় করবেন?
বিয়ে করতে চাই, এটা আমার ভাগ্য যদি থাকে তাহলে বিয়ে বসবো, আর যদি মনে করেন নেশা টেশা না করে এর কাছে বিয়ে বসবো।
হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ জানি।
কি কাজ জানেন?
সেলাই মেশিন
সেলাই মেশিন আছে?
ছিল, নষ্ট হয়ে গেছে ঘরে।
একটা সেলাই মেশিন কিনে দিলে আপনার উপকার হয় না?
হ্যাঁ।
মানে আপনি যে ধরনের পুরুষই হোক তার মনটা ভালো হতে হবে, তার আচার চরিত্র ভালো হতে হবে, নেশা নেশা করতে পারবে না, ঠিক না?
হুম হুম
এই ধরনের একটি পুরুষ পোলাপন হলে আপনি তাকে জীবনসঙ্গী করতে চাচ্ছেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এখন আপনি খালার সাথে আছেন আপাতত, না?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
আপনার বাসা বাড়িতে কাজ করতেছেন আর খালা বাসায় থাকতেছেন।
হুম।
আমরা যে নাম্বার দেবো সেই নাম্বারে যোগাযোগ করলে কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না।
সবসময় কি আপনার সাথে কথা বলতে পারবে?
হুম।
আচ্ছা দর্শক, আমরা এই আপুর অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম। আপু একজন অসহায় মানুষ। এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপনার নাম্বারটা হলো zero one eight five nine five nine six nine one four. আবার বলতেছি zero one eight five nine five nine six nine one four. Last হলো নয়শো চোদ্দো না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজ দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই কথা বলবেন।